22শে জুলাই সোমবার Non Residents Bangladeshis in Scotland বা NRB Scotland, Edinburgh Bangladeshi Taxi and Private Hire Association EBTPA এবং গ্রেটার সিলেট স্কটল্যান্ড রিজিয়ন এর উদ্যোগে ট্যুর মোহনা নামে লকলেমন্ডে এক পিকনিকের আয়োজন করা হয়। সর্বপ্রথমেই অংশগ্রহণকারীদের ফুল দিয়ে বরণ করে নেন আয়োজকেরা। লকলেমন্ডের উদ্দেশ্যে যাত্রা শুরুর সাথে সাথেই স্থানীয় শিল্পীরা সবাইকে মাতিয়ে রাখেন গানে গানে, আর এ সময় অনেক কৌতুকও পরিবেশন করা হয়। লকলেমন্ডে 1 ঘন্টার নৌকা ভ্রমণের পর মূল পিকনিক স্পটে পৌঁছালে সেখানে শুরু হয় বাংলাদেশের জনপ্রিয় কাবাডি খেলা এবং দড়ি টানাটানি খেলা। এতে পদ্মা, মেঘনা, যমুনা এবং সুরমা চারটি দলে বিভক্ত হয়ে 44 জন খেলোয়াড় অংশগ্রহণ করেন। রশি টানা এবং কাবাডি দুটো খেলাতেই যমুনা দল বিজয়ী হন। এরপর ছিল বারবিকিউ, আরিফ দেওয়ানের গান এবং সর্বশেষ র্যাফেল ড্র।
মালো মা ঝিলো ঝি বইনলো বইন, করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা ঝিলো ঝি বইনলো বইন, করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা ঝিলো ঝি বইনলো বইন, করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
বাউল সম্রাট আরিফ দেওয়ান এবং হারুন রশিদকে আয়োজকদের পক্ষ থেকে প্রদান করা হয় সম্মাননা স্মারক। আর র্যাফেল ড্রয়ের প্রথম পুরস্কার বাংলাদেশে যাওয়া আসা বিমান টিকিটটি পেয়েছেন জনাব জাকির মোড়ল। আয়োজকেরা আগামী জুলাই মাসে এ ধরনের আরেকটি পিকনিকের আয়োজন করবে বলে আশা প্রকাশ করেছেন। Abu Meron, Scott Asia TV.